সাবধান।
চট্টগ্রাম বন্দরের সিসিটি এনসিটি টার্মিনাল প্রাইভেটাইজেশন প্রক্রিয়ার বিরুদ্ধে মশাল মিছিল। গত 19শে মে সোমবার সন্ধ্যা 7 ঘটিকায় চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দল সাবেক সিবিএর আয়োজনে বন্দরের সিসিটি এনসিটি টার্মিনাল প্রাইভেটাইজেশন প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ মশাল মিছিল করা হয়। মোজাহার হোসেন শওকতের সভাপতিত্বে ও মোহাম্মদ শফিকুল ইসলাম ও হুমায়ুন কবিরের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বন্দর জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সিবিএর সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক হুমায়ুন কবির। মশাল মিছিলটি 12 নম্বর রোড থেকে শুরু করে বন্দর ও কাস্টমস মোড় প্রদর্শন করে নতুন পোর্ট মার্কেট এসে আলোচনা সভা ও বক্তব্য প্রদানের মাধ্যমে শেষ করা হয়। মশাল মিছিলে আরও উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, আনোয়ারুল আজিম রিঙ্কু, এজাহার মিয়া, মোস্তফা চৌধুরী, শেখ সানোয়ার মিয়া, নাসির উদ্দিন, মিনহাজ উদ্দিন আহমেদ, মোহাম্মদ ইব্রাহিম, দিদারুল আলম, আনোয়ারুল ইসলাম, গোলাম সরোয়ার আক্তার হোসেন, মোহাম্মদ ফরিদ, শাহজাহান সিরাজ সহকারে অসংখ্য নেতৃবৃন্দ।
চট্টগ্রাম বন্দরের সাথে সংশ্লিষ্ট কোনো ফার্মে যদি আপনাকে চাকরি করতে দেখি, সেখানে বন্দর ভবনে আমরা আপনাদেরকে ঢুকতে দিব না, ইনশাআল্লাহ। দেশ বিক্রি করে দিবেন, বন্দর বিক্রি করে দিবেন নিজের সুরক্ষা করার জন্য, এটা আমরা হতে দিতে পারি না। আমরা আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিতে চাই, বন্দর কর্মচারীরা কত দক্ষ, আমাদের সাথে সেটা যে প্রতিযোগিতা দিয়ে তারা পারবে না ইনশাআল্লাহ আমাদের সাথে। সেটাই আমাদের দক্ষতার একমাত্র মাপকাঠি। আমাদের এখানে কাউকে সাহিত্য আমাদের আত্মীয় না, মা বাপ না, ভাই বোন না, মাফিয়া হোক যাই হোক সেই আমরা চাচ্ছি যে
চট্টগ্রাম কর্মচারীদের, বন্দর কর্মচারীরা শুধু দেশের মানুষ আজকে সোচ্চার হয়েছে। বিভিন্ন গণমাধ্যম কর্মী, কলামিস্ট এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও স্পষ্ট বলে দিয়েছে, এই সরকারের দায়িত্ব না করিডোর ও বন্দরকে ইজারা দেওয়া। সুতরাং সরে আসুন, সুচিন্তা মাথায় আসুক এবং সুমতামত প্রকাশ করুক। অচিরে প্রধান উপদেষ্টা, নৌ পরিবহন উপদেষ্টার ঘোষণা চাই, চট্টগ্রাম বন্দরের সিসিটি এনসিটি কোনো অংশ প্রাইভেটাইজেশন হবে না। আমরা আমাদের দাবি এইটাই।
এই চট্টগ্রাম বন্দর আমরা কোনো বিদেশি বেনিয়াদের হাতে তুলে দেব না। এই চট্টগ্রাম বন্দরের সিসিটি এনসিটি আমাদের নিজস্ব অর্থায়নে তৈরি। আমরা চাই আমাদের এই অর্গানোগ্রামে আমাদের কর্মচারীদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এই সিসিটি এনসিটি আমাদের কর্মচারীদের দ্বারা পরিচালিত হোক। আমরা কোনো বিদেশি বেনিয়াদের হাতে এই বন্দরকে তুলে দিতে চাই না।
এই বন্দরগুলো কোনো তালবাহানা চলবে না। এই বন্দর আমাদের হাতে আছে, আমাদের হাতেই চলতে হবে।
আমরা যেন কোনো বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ হোক, কিন্তু আমরা কোনো বিনিয়োগের হাতে যেন দেশ বিক্রি না হয়, বন্দর বিক্রি না হয়, সেদিকে দৃষ্টি রাখবার আপনাদেরকে উদ্যত আহ্বান জানাবো, আপনাদের মাধ্যমে জানাবো, বন্দরকে যেন আরো উত্তরোত্তর বৃদ্ধি করা হয়। এবং
এই জন্য এই বন্দর বাইরে দেওয়ার কোনো সুযোগ নাই, এই বন্দর আমরাই পরিচালনা করব। আমরা এই জন্য আমরা আজকের মশাল আন্দোলন, আমরা সামনে 24, 25, 26 3 দিন আন্দোলন, মানে লাগাতার আন্দোলন করব এই বন্দরের জন্য। যদি কোনোভাবে প্রশাসন আমাদের দাবি মেনে নেয়, আমরা লাগাতার আন্দোলন করব। তো যাই হোক, আমরা একই দাবি আমাদের মাধ্যমে আমাদের বন্দর আমরা অন্য হাতে তুলে দিতে পারবো।
আমাদের নির্মিত একটি এস্টাবলিশড একটি বন্দরকে, লাভজনক একটি প্রতিষ্ঠানকে বেসরকারীকরণ করতে দিতে পারি না। আমরা আমাদের দেশপ্রেম থেকে আমরা এর প্রতিবাদ করছি। অবশ্যই আমাদের এই কর্মসূচি ধীরে ধীরে আরো তীব্র হবে এবং যতক্ষণ না পর্যন্ত সরকার এবং প্রশাসন তাদের এই অন্যায় সিদ্ধান্ত থেকে ফিরে না আসে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে ইনশাআল্লাহ।
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।